ঢ্যাং ঢ্যাং করে চলে আসছি, টাকার প্রতি কি লোভ দেখো।
ওরে বাবা রে, আমার একই লোভ আছে আর ওর লোভ নাই। তার বেলা তো ভোরবেলা থেকে এসে দাঁড়িয়েছো।
এই পেমেন্ট পেয়েছি?
হ্যাঁ পেয়েছি।
এই ব্যাগটা আমাকে দে, আমি ভাগ করে দিচ্ছি।
তুই ভাগ করবি মানে? আমাকে তো আমি ভাগ করবো।
আমি করব, আমি ভাগ করব।
আপনারা চুপ করেন, এটা কোনো হাট বাজার নয়, এটা হচ্ছে অফিস। আপনারা যদি প্রতি মাসে এভাবে ঝামেলা করেন না, আপনার স্বামীর চাকরিটাই চলে যাবে। টাকা আমি ভাগ করে দিচ্ছি, ব্যাগটা দেন। এই মাসে আপনাদের স্বামী 40,000 টাকা বেতন পেয়েছে, আপনি নেন 20,000, আপনি নেন 20,000। আর এই মাসে আপনার স্বামীর অফিসের যাতায়াতের খরচ দুজনে 3,000 করে টাকা দেন।
আমি পাগল নাকি? এই টাকা থেকে আমি এক টাকা ফালতু খরচ করতে পারবো না।
তাহলে আপনি দেন।
ও বাবা, ও দিল না আর আমি দেবো? এই চবড়ি, এই তো স্যার চলে এসে, আসেন আসেন।
কি ব্যাপার, এসব কেনে?
কেন তুই বুঝতে পারছিস নি? ওই সতীনের মেয়ের বার্থডে পালন করলি, আমার মেয়ের বার্থডে পালন করবি নি?
মাহির বার্থডে তো এখন না, এখনো 6 মাস বাকি আছে।
তো কি হয়েছে, আবার 6 মাস পরে করবো। ওইখানে বার্থডে পালন করে এসেছি, এখানে বার্থডে পালন করতে হবে।
কি ব্যাপার দাঁড়িয়ে থাকলি যে? এখানে এসে কেক কাটতে হবে।
কি হলো যা?
Happy birthday to you. আমার গিফট?
আমি জানি না মধু যে তুমি আজকে বার্থডে পালন করবা, না হলে আমি নিয়ে আসতু।
কোনো ব্যাপার না, তাহলে টাকা দাও, আমি গিফট কিনে নেব।
বিশ্বাস কর মধু, আমার কাছে একটা টাকাও নাই। আমাকে ম্যানেজার 2000 টাকা দিয়েছিল, সেই টাকাটা আমি ওই মুসলিমাকে দিয়ে এসে তোমাকে আমি অন্যদিন গিফট কিনে এনে দেবো।
অন্যদিন না, আমার এক্ষুনি টাকা লাগবে।
কেক খাওয়ার যাচ্ছি, বসে খা ছাই দিল মুখে, টাকা নাই গিফট নাই, এখানে হা করে কেক খেতে এসে তোর লজ্জা লাগে না? সর এখান থেকে।
ফোন করে ডাকলি যে, কিছু বলবা?
হ্যাঁ চ, বহরমপুর যেতে হবে।
হঠাৎ বহরমপুর কেন?
তার আগে তুই বল, সকাল থেকে কোথায় গেছিলি?
সালমাকে ডাক্তার দেখাতে লেগেছিল।
আমিও ডাক্তার দেখাতে যাব, চ।
তোমার তো কোনো অসুখই নাই, তুমি কেন ডাক্তার দেখাতে যাবা?
অসুখ হতেও তো পারে, তাই আমি ভাবছি পেটের একটা ছবি করব।
আমার কাছে টাকা নাই।
ও, ওর বেলায় টাকা আছে আর আমার বেলায় টাকা নাই। চল শিগগিরই, তোকে যেতেই হবে।
তোমাকে বললাম তো আমার কাছে টাকা নাই, আমি যাবো না।
তুই যাবি না, তোর বাপ যাবে। এবার বল, যাবি কি যাবি নি?
ঠিক আছে চলো।
কি ব্যাপার, কোথায় যাওয়া হচ্ছে?
কেন অফিস যাচ্ছি?
তোর অফিস যাওয়া হবে না, আগে বল কাল ওই সতীন গেলে তুই বহরমপুরে কি করতে গেছিলি?
কালকে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম না, তাই ওকে একটু বেড়াতে লেগেছিল।
তোকে বলিনি ওকে কোথাও নিয়ে যাবি নি?
আমি আর ওকে কোনো জায়গায় নিয়ে যাবো না, তুমি এমনি মতো আমাকে ক্ষমা করে দাও।
তোর কোনো ক্ষমা নাই যতক্ষণ না আমার পা ধরবি।
কি হলো, শুনতে পাচ্ছ না? মায়ের পা ধরে ক্ষমা চাও।
আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা করবো, তাহলে 10 বার কান ধরে উঠবোস কর।
শুধু সবজি এনেছো, মাংস আনতে পারোনি? রুটি
ছুটি দিয়ে কেনে, চুটি দিয়ে মুখে মার।
এই তাড়াতাড়ি লাশ তোল।
লাশ কেন তুলবেন?
এখানে মাহিয়ার মুসলিমা কি?
আমরা।
তোমাদের আব্বা তোমাদের ভবিষ্যতের জন্য 10 লাখ টাকা রেখে গিয়েছে।
কিসের টাকা?
তোমার আব্বা মৃত্যুর আগে আমাদের হসপিটালে 10 লাখ টাকার বিনিময়ে তার দেহের সমস্ত অর্গান ডোনেটের এগ্রিমেন্ট করে গিয়েছে।
শুধু তাই নয়, আমার আব্বা তোমাদের দুই বোনের নামে তার সমস্ত সয় সম্পত্তি লিখে দিয়ে গেছে। এই নাও তার দলিল।
মা, যে বাবা আমাদের জন্য এত কিছু করেছে, আমরা সেই বাপকে চিনতে পারি।